ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের address Dhaka Rampura Banasree, G block, 5 number road, house number 20, Shafiq car centre. আরও সহজ করে বলতে Rampura ideal Banasree ideal school এবং ঐতিহ্যবাহী মেরাদিয়া হাটের মাঝামাঝি জি ব্লক, 5 নাম্বার রোড।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভাই আরেকটা সেরা কালেকশন। হ্যাঁ, আমরা বলবো না আমাদের সব গাড়ি সেরা, কিন্তু এটা একটু ভিন্ন ধরনের। আমাদের এটা হচ্ছে লুকজেল প্যাকেজের এক্সিও, 2014 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন। এটার ভিতরে ভাই যখন দেখাবেন আপনার ম্যাক্সিমাম লোকই এক্সিওর এই প্যাকেজটা দেখে নাই।
জি জি,
যা দেখতেছেন অরিজিনাল কন্ডিশন, প্রজেকশন লাইট, পুশে স্টার্ট, আপনার ভিতরের ইন্টেরিয়রটাও ডিফারেন্ট, গ্রিল।
প্রজেকশন লাইট ভাই, গ্রিলটা খুব সুন্দর।
এই যে ভাই, এটাই তো লুকজেল প্যাকেজের রহস্য। এবং এগুলা যা দেখতেছেন সিরিয়াল, রং, কালার, গ্রিল অরিজিনাল, কিন্তু এগুলা চেঞ্জ না, একেবারে অরিজিনাল কন্ডিশন।
আচ্ছা,
এই যে রং দেখতেছেন, এই যে টায়ার দেখেন ভাই, জেন্টালম্যান ব্যবহার করছে গাড়ি।
এই কমা টায়ার, ওকে,
এই যে দেখেন, এটা নিকেলটা হয়তো কোনো জায়গায় একটু চাপ খাইছিল, আমরা কোনো কিছু করি নাই। এই দেখেন ইন্টেরিয়রটা কত চমৎকার, উডেনের ব্যবহার আছে এবং এক্সক্লুসিভ লেদারের ব্যবহার আছে।
একদম অসাম।
এই যে এই সাইডে দেখেন, এই যে এটা কিন্তু সিট কাভার না ভাইয়া, আবারও বলি এটা অরিজিনাল সিট গাড়ির সাথে।
জি জি, একদম গাড়ির সাথে হ্যান্ডেল সহ।
হ্যাঁ, এই দেখেন এক্সিওতে ম্যাক্সিমাম গাড়িতে আপনার উইফার আসে না ব্যাক সাইডে, এটা উইফার আছে।
জি,
তেলের গাড়ি দেখাইতাছি ভাইয়া,
34 সিরিয়াল।
34 সিরিয়াল, 2018-তে রেজিস্ট্রেশন। এই যে দেখেন লোগো, লুকজেল, টয়োটা এক্সিও, সালসাবিলের গাড়ি।
এই হচ্ছে আলাদিনের চেরাগ। জি,
দেখছেন এখন ওই সালসাবিলের স্টিকার ওঠানো হয় না, কম চলা গাড়ি, রাইট।
মানে কম চলা গাড়ি মনে হচ্ছে।
এই দেখেন তেলের গাড়ি কত সুন্দর। ভাই এই জায়গায় কোনো টাচ আপও হয় নাই, অ্যাক্সিডেন্ট তো দূরের কথা, দেখলেই পছন্দ হবে।
আচ্ছা, একদম জেনুইন অবস্থায় আছে।
জি, ডান সাইডও ভাই অরিজিনাল কন্ডিশন, এই যে ডান সাইডও পুরো অরিজিনাল কন্ডিশনে আছে।
টয়োটা এক্সিও লুকজেল। আর হচ্ছে ডান পাশের ডোর, ভিতরে বেজ ইন্টেরিয়র, সিট কভার একদম গাড়ির সাথে টাই আছে,
জি জি জি,
সবকিছু একটি অবস্থায় আছে ভাই।
একেবারে অ্যাক্টিভ।
এবং পুশ স্টার্ট ভাই, মাইলেজ দেখাচ্ছে 55,000 প্লাস, জেনুইন মাইলেজ।
জি জি, 100%, 1 কিলোমিটার কমানো নাই।
মনে হচ্ছে এই গাড়িতে রিকন্ডিশনের ফ্লেভারটা পাবে।
রিকন্ডিশন ব্র্যান্ড নিউ ফ্লেভার পাবে এই গাড়িতে। এই যে
এবং ভাই ভিভিটি ইঞ্জিন,
দেখেন ব্যাটারিটা কি, এই ব্যাটারি আছে কোনো ওই গাড়িতে?
এই ব্যাটারি তো আমি পাই নাই, একদম রেয়ার।
হ্যাঁ দেখেন ভাই, এই সাইডগুলো দেখাই দেন, আমরা এনা 1 ইঞ্চি টাচ আপ করিনি, 1 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, এবং অকটেন,
অকটেন ড্রিভেনের গাড়ি, ফ্রেশ।
এই জন্য এত ফ্রেশ।
আর ওই যে প্যাকেজটা হাই প্যাকেজের লুকজেল,
মডেলটা আবার বলে দেন ভাই,
এটার মডেলটা 14, রেজিস্ট্রেশন 18-তে, আপনার সিসি 1500, লুকজেল প্যাকেজ, পুশে স্টার্ট, ফিক্সড প্রাইস 20,50,000 টাকা।
ফিক্সড একটা প্রাইস বলে দেন। Fixed price, fixed price.
জি,
আপনাদের মোবাইল নাম্বার।
আমার মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।